ভিটিলিগো বা শ্বেতিরোগ, চলুন বদলে দিই দৃষ্টিভঙ্গি। ভিটিলিগো কী? ত্বকের রগ তৈরি করা কোষগুলো শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থার আক্রমণে নষ্ট হয়ে যায়। ফলাফলে দেহের সাদা মসৃণ ত্বক সৃষ্টি হয়। বিশ্বের প্রায় এক পার্সেন্ট মানুষ এই রোগে আক্রান্ত। নারী পুরুষ সকলেই আক্রান্ত হতে পারে। অতএব রং বদলেছে ত্বকে, হৃদয় তো নয়। সহানুভূতি দিন সকলকে। চিকিৎসা সম্ভব। Phototherapy, topical cream, advance I F S treatment দিয়ে চিকিৎসা করা হয়। ধৈর্য ধরতে হবে, নিয়মিত ফলো আপ করতে হবে। ভুল ধারণা ভাঙুন, ভিটিলিগো বা শ্বেতরোগ ছোঁয়াচে নয়। এটি জন্মগত বা সংক্রমণ নয়, এটি শুধুই ত্বকের একটি বৈচিত্র্য। আসুন বদলে দিই দৃষ্টিভঙ্গি। Different skin same soul. রং নয়, হৃদয় হোক আমাদের সৌন্দর্য। একটু সহানুভূতি অসংখ্য প্রাণে আশার আলো ছড়াতে পারে। শেয়ার করুন, সচেতনতা বাড়ান।